আসসালামু আলাইকুম। আমি আজকে ট্রপিক্যাল হুইপ ক্রিম, যেটা বাজারে সবচাইতে সস্তা দামে কিনতে পাওয়া যায়, আর ক্রিমগুলোর দাম সবচাইতে বেশি, আর এটাই আমাদের বাসায় ক্রিম দিয়ে কেক ডেকোরেশনের জন্য সাশ্রয়ী দামে কম খরচে আমরা বাসায় এই ক্রিমটা নিয়ে এসে বাবুদের জন্য জন্মদিনের কেক বানাতে পারি। তার জন্য আমি এই ক্রিমটার রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণ নিয়ে নিয়েছি সেই হুইপ ক্রিম। নেবার পর কিছুক্ষণ বিট করেছি। এখানে দেখানো হচ্ছে খুব ফাস্ট স্পিডে বিট করা হচ্ছে, কিন্তু আসলে তা নয়। এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তার জন্য আমি এখানে বিট করে নিচ্ছিলাম মিডিয়ামে দিয়ে। বিট করতে করতে এই তো আমার ক্রিমটা স্টিফ হয়ে গেছে। আমি মাঝে গুঁড়ো দুধ দিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা দিলে ক্রিমের স্বাদটাও বেড়ে যায় এবং ক্রিমটাও পারফেক্টভাবে বিট হয়। এইভাবে যদি বিট করেন তাহলে আপনারাও পারবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।